অধিকাংশ মেয়েরই পছন্দের খাবার হলো ফুচকা, তেমনি আমারও পছন্দের খাবার ফুচকা। তাই আমি আজকে ভাবলাম আজকে একটু ফুচকা বানিয়েই খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সন্ধ্যাবেলায় পড়তে যাব, কিন্তু কি খেয়ে যাব এটাই ভেবে পাচ্ছি না। তার জন্য আমার মনে পড়লো যে আমাদের বাসায় তো আমি অনেক আগে ফুচকা কিনে রেখেছিলাম, তাই আমার পছন্দের খাবারও তো ফুচকা, তার জন্য আমি ভাবলাম আজকে ফুচকা বানিয়েই খাই। আর আমাদের এই জায়গায় আবহাওয়াটা একদমই ভালো না, অনেক বাতাস, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আপনাদের ওই জায়গায় আবহাওয়া কেমন আমাকে কমেন্টস করে জানাবেন। এই সুন্দর বাতাসের মতো আবহাওয়ায়, অনেক সুন্দর একটা আবহাওয়ায়, তাই আমি ভাবলাম একটু টক টক ফুচকা বানিয়ে খাই। আমারও যেহেতু পছন্দ, তার জন্য ভাবলাম আজকে ফুচকা বানিয়ে খাই। আমাদের বাসায় যেহেতু মানুষ অনেক বেশি, তার জন্য আমি ফুচকাটা একটু বেশি করেই ভেজে নিয়েছি। আমার আন্টির দায়িত্ব ছিল ফুচকা ভাজা, আর সব কিছু আমার দায়িত্ব ছিল। এখন কিন্তু আমি চলে গেলাম ফুচকার যে মশলাটা হয় সেটা বানাতে। সেই মশলাটা তো আমি অনেকবারই ফুচকা বানিয়ে আপনাদের দেখিয়েছি, এটাও দেখাচ্ছি, কারণ সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করব। যে ডেইলি যে ব্লগটা হয় সেটা তো আপনাদের সাথেই শেয়ার করব। হাসি কান্না সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য সবাই আমার পাশে থাকবেন, সবসময় সবসময় সাহায্য সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। আপনারা না থাকতে আমি এই জায়গায় আসতেই পারতাম না। এদিকে দেখেন আমি সব মশলা কেটে নিলাম, শসা, তারপর মরিচ, পেঁয়াজ, গাজর, যা কিছু ছিল সব কিছু কেটে নিয়ে, তারপর ডাল আগে থেকেই ছিল, আমার আন্টি রেখে দিয়েছিল খাওয়ার জন্য, মানে ফুচকা খাবো বিকালে তৈরি করে রেখেছিল। তারপর তার উপর ডিম দিয়ে দিলাম। এখন আপনারা বলতে পারেন যে আমি আগে ডিম দিলাম কেন, কারণ হচ্ছে সবাই তো আর সবাই এরকম অনেক ফুচকা না, তার জন্য একটা ডিমে কী হয়, তার জন্য উপরেই ছিটিয়ে দিলাম যাতে সবাই পায়। এদিকে দেখেন আমি কিন্তু তৈরি করছি, আর একদিকে আলিশা করছে কি জানেন, ফুচকাগুলো খাচ্ছে, আমি তৈরি করছি আর ও খাচ্ছে। আমার যে মেজাজটা এত গরম হয়ে গিয়েছিল। তারপরে কী করার, আমার তো ছোটো বোনই, সব সময় তো একসাথেই থাকি, তার জন্য আর কিছু বললাম না। তারপর আমার কিন্তু মনেই ছিল না যে লবণটা দিব, কারণ আলাদা করে যেহেতু মশলা দিয়েছিলাম তার জন্য মনেই ছিল না যে লবণটা দিব। আমরা কিন্তু আলাদা করে মশলা কিনে এনে তারপর দিয়েছিলাম। দোকানের ফুচকা আর বাসার ফুচকার ভিতরে অনেক পার্থক্য। তারপরও আমি মনে করি বাসার ফুচকাটা অনেক হেলদি, কারণ বাইরের ফুচকা কীভাবে কী তৈরি করে এটাও জানি না। তার জন্য আমি মনে করি যে বাসার ফুচকাটা খাওয়া ভালো।
আমার আন্টি কিন্তু এখন ফুচকা বানানোর দায়িত্বে রয়েছে, কারণ এখন আমরা খাবো, আমার পড়তে যাওয়া দরকার। প্রায় টাইম হয়ে গিয়েছিল, তার জন্য আমি খেতে বসলাম। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছিল। আপনাদের ওই জায়গায় আবহাওয়া কেমন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কার কার আমার মতো এরকম ফুচকা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় সবাই কিন্তু ক্যামেরাতে আসতে লজ্জা পায়, কিন্তু কে করার, সবাই একসাথে বসে খেতে তো অনেক ভালোই লাগে। একসাথে বসে খেতে হলে তো ভিডিও করব, আর তাদেরকে তো দেখাতেই হবে। আজকে ব্লগটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।